তো এটা ক্রয় করবেন নাকি? এটা পছন্দ হলো?
এটা ওই দেখেছে আগে।
ও ইয়াল্লা শেখ কম 6.5 لا يمكن في تخفيض। السلام আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। আমি আশফাকুর রহমান মদিনা থেকে বর্তমানে হুদুদে হারামের ঠিক কাছে রয়েছি। এখান থেকেই হারাম শেষ হয়ে যায়, অর্থাৎ হারামের যে নিষেধ বিধি নীতিমালা রয়েছে, হারাম থেকে বের হলেই ওই বিধিমালাগুলো শেষ হয়ে যায়। তো ওখানেই রয়েছি। আজকে বিশেষ করে 5-6 জন মিলে আমরা একটা খাসি ক্রয় করব এবং খাসি ক্রয় করার পরে আপোষের মধ্যে মাংস বন্টন করে নেব। এমনি অনেক দিন আমরা ক্রয় করেছি, কিন্তু সরাসরি মাংস নিয়েছি, কিন্তু আজকে ক্রয় করে আমরা সেটাকে আপোষের মধ্যে জবাই করে বন্টন করে নেব। তো এখানে আসার পরে খাসি পছন্দ হলো না, দেশি খাসি নেই, বাংলাদেশিও নেই, পাকিস্তানিও নেই, যার কারণে আমরা দুম্বা নিতে বাধ্য হলাম। এই কিছুক্ষণের মধ্যেই আমরা এখনই এখান থেকে দুম্বা নেব। তো আপনারা সরাসরি মদিনার দুম্বা দেখতে পাচ্ছেন। আমরা সুকুল গানামে এসেছি, যেখানে ছাগলের বাজার, উটের বাজার, গরুর বাজার, গাই এগুলো সব পাওয়া যায়, সেখানে এসেছি। আর পাশেই এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি হচ্ছে উহুদ পাহাড়। তো আপনারা সরাসরি দৃশ্য, মদিনার দৃশ্য দেখতে পাচ্ছেন। মদিনার ছাগলের বাজার থেকে আমি আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন বিভিন্ন ধরনের জাত পাওয়া যায় খাসির মধ্যে, সামনে আপনারা দেখতে পারেন। আর এইদিকে দুম্বা। আমরা ভাবছিলাম যে খাসির থেকে দুম্বার দাম হয়তো অনেক বেশি হবে, কিন্তু এখানে আসার পরে মনে হলো যে দুম্বারও দাম প্রায় একই, হালকা একটু বেশি আছে, এর থেকে বেশি নয়। এগুলো সবই হচ্ছে দুম্বা। আমাদের নাসিম ভাই সঙ্গে আছেন, ওয়াসিম ভাই বাংলাদেশ থেকে। হ্যাঁ, আর এইদিকে দেশি খাসি হালকা লাগে, কিন্তু তারপরেও পছন্দ হচ্ছে না। দেখেন এগুলোতে চরব চরব পাওয়া যাবে না।
दो देख लिया, दाम बोलिए।
তো এটা ক্রয় করবেন নাকি? এটা পছন্দ হলো?
এটা ওই দেখেছে আগে।
ও ইয়াল্লা শেখ কম 6.5 لا يمكن في تخفيض يا شيخ بارك الله فيك.
والله عشان انت عشان المدير هذا هو
لو سمحت، من مدير؟ من المدير؟ من المدير؟ أنت؟ تخفيض، نريد تخفيض، بارك الله فيك.
طلاب يعني بس.
এই যে এই দুম্বাটা আমাদের পছন্দ হয়েছে, উনি 650 রিয়াল চাচ্ছেন। আমরা বলছি যে একটু দাম কম করা যায় কিনা। এ ভাই একটু চলে আসেন, দাম বেশি বলতেছে। নুরিদ তাখফিজ শেখ ওয়া আনতা ফিল হারাম।
আর এখানে দেখেন এই গাড়িওয়ালা এসছে, সবারই টাকা ইনকাম একটা সুযোগ, কারণ এখানে যখন আমরা ক্রয় করে নেব তো তারা গাড়িতে নিয়ে গিয়ে ওই জায়গা নিয়ে যাবে যেখানে জবাই করা হয়। আলাদা করে তো আমাদের জবাই করার জায়গা নেই, বা যেখানে থাকি বিভিন্ন ধরনের অস্ত্র, হ্যাঁ, হাড় টাড়, এই যে বিভিন্ন বিষয়গুলো, এগুলো নেই, যার কারণে এই গাড়িওয়ালা নিজে নিয়ে যাবে এবং জবাই করার জায়গা নিয়ে যাবে। ওখানে আবার জবাই করার জন্য আলাদা করে টাকা দিতে হবে, রিয়াল দিতে হবে। ইয়াল্লা শেখ, লিমাদা আখাযতা হুনা?
اديك المسافة.
لا يا شيخ، حتى الآن ما تم البيع وأنت أخذت إيش هذا؟
رجع سيارة وين موجود؟
لا لا، يلا نسيم، هل تم الاتفاق بينه وبينك؟ لا لا. চলুন ছাগলের আরও জাত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মদিনা থেকে সরাসরি আপনারা এই দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, ছাগলের বাজার এত বড় যে এক ঘন্টার ভিডিও ছোট হয়ে যাবে। এখন জবাই করার জন্য নিয়ে যাচ্ছি। পরিপূর্ণ ভিডিও আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকবেন। জবাই করার জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা জবাইখানায় চলে এসেছি। অনেক ভাই এখানে বসে আছেন জবাই করার জন্য। এই যে দুম্বা নিয়ে যাওয়া হচ্ছে, সব বাঙালি ভাই কিন্তু। জবাইখানা এখানেই জবাই করা হয়, আপনারা সঙ্গে থাকবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি করতে চাই, ঠিক আছে। আপনারা নামাজ পড়েন ভাই? দেখুন, আমরা জবাইখানায় চলে এসেছি। দেখুন, সমস্ত বাঙালি ভাই কিন্তু জবাইখানায়, সব বাঙালি ভাই। পাকিস্তানি भी आप लोग?